এই রফিক, রফিক, রফিক।
জি, আসতেছে, আসতেছে, আসতেছে। মোড়ে চলে আসলাম। এখানে আমাদের আজকে ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের কাউন্সিল হবে। এই যে মোড়ে, এই যে আমাদের যুব সেনা সাংগঠনিক সম্পাদক আবুল হাসান মুসা ভাই, এই যে পানিতে ভিজে আসলো, কতক্ষণ হেঁটে তারপরে এভাবে আসলো। আহারে, এই অবস্থা পানি, পল্টন ময়দান যেন মনে হচ্ছে আপনার পুরা বর্ষাকাল, আষাঢ়ের মাস, চারিদিকে পানি থই থই, এই ঢাকাতে পানি থই থই। কবি রবীন্দ্রনাথের কবিতা। আমার ঢাকার নেতা এতে পানিতে ভিজতেছে, আমার ঢাকার নেতা।
কিছু বলেন পানি নিষ্কাশনের বিষয়ে, অন্তত বিবৃতি নেন।
হ্যাঁ ভাই, আপনি তো ঢাকায় সবসময় থাকেন, যদি আপনার ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, কিন্তু ঢাকায় সবসময় থাকেন, বলেন তো রাজধানী শহরে এত পানি লাগার কারণটা কি বলেন তো ভাই?
আমাদের আরো দায়িত্বশীল হতে হবে। যারা যারা দায়িত্ববান আছেন, সংশ্লিষ্ট দায়িত্ববান, তাদের কাজের প্রতি আরও আমানতদার এবং দায়িত্ববান হতে হবে, যাতে তাদের কার্যক্রমগুলো ভবিষ্যৎ প্ল্যান পরিকল্পনা অনুযায়ী তারা করে।
আপনারা যখন মিটিং করেন না, 4-5 ঘন্টার তো টানা বৃষ্টি।
হ্যাঁ? ইন্না লিল্লাহ।
চিন্তার বাইরে।
হ্যাঁ, কি অবস্থা?
কল্পনাকে হার মানাবে। ঢাকা শহরে
আচ্ছা,
এই বৃষ্টি হয় না।
ঢাকার শহরে এত পানি, আচ্ছা কোন তো, এটা তো একটা মানে জনসংখ্যার শহর, এখানে সারাক্ষণ মানুষ, রাত্র গভীরে মানুষ থাকে। যদি এখানেরই অবস্থা হয়, ঢাকার মানুষ ঢাকারই অবস্থা হইলে লিখুনটা পালা যাবো। এই যে ভাই, যে দুইটা কথা কোন তো ভাই, রিক্সা ড্রাইভার, আপনি বলেন তো এই অবস্থা কেন? হ্যাঁ। তো আমরা পানিতে হাঁটতে না পারি আমরা এখন একটা ছোট্ট রিক্সা নিলাম তিন ভাই মিলা, দেখা যাক কতটুকু যাইতে পারি। যদি আমার রিক্সা ভাই, যে রিক্সা চালক, তার খুব কষ্ট হবে। ওই যে এক ভাই রিক্সা ওখানে আটকে গেছে, যে উঠাতে পারতেছে না, এই যে আটকে গেছে, উঠাতে পারতেছে না, পিছনে গাড়ি জাম লেগে গেছে। আসলে রাজধানী ঢাকা, আমরা শুনতাম যে ঢাকা, ঢাকা পানি দিয়ে ঢাকিয়ে দিছে, পানি দিয়ে ঢাকা ঢাকিয়ে দিছে। আজকে কোথায় আমরা বসবাস করি? তো এই যে দেখুন রাজধানী ঢাকা।
কিছু পাই নাই তো।
এই যে চাকা তলে যাচ্ছে গাড়ির।
এটা দেখে না, ইয়ে হইলো না। এখন তো আবার এটা তো অন্য সরাই দিছে যে। তো এটা অন্যরকম কাজটা হয়েছে।
হায় রে পানি, যেন মনে হচ্ছে যে পদ্মার সেতুর ঢেউ, পদ্মার ঢেউ চলতেছে ঢাকায়, পদ্মার ঢেউ। ওই যে পদ্মার ঢেউ ফেল করবে ঢাকা শহর রাজপথে। মানে পদ্মা নদীর মতো একটা ব্রিজ এখানে দেওয়া দরকার ঢাকাতে, ঢাকা শহরে পদ্মা নদীর সেতু দিতে হবে। এই যে সিএনজি দেখেন কি অবস্থা পানি। কিছু করলাম না, গ্রুপিং তো বুঝিও না।
আপনি ঐক্য আরেক দলের সাথে করে আর কি করবেন? নিজে
এই পর্যায়ে আমরা পল্টন টাওয়ারের কাছাকাছি চলে আসছি। পল্টন, যেটা আমরা জানি যে ঢাকার পুরানা পল্টন, ঢাকার একটা ঐতিহ্যবাহী এলাকা। এই এলাকায় পানিরই অবস্থা। তো মোটামুটি ফকিরাপুল ছিলাম এতক্ষণ, এখন পল্টন, ফকিরাপুলও পানি দেখে আসলাম, পল্টনও পানি। এই যে আমাদের প্রশাসনের ভাই একজন দাঁড়িয়ে আছে।
মামা, একদম চাপায় দাও।
তো আমরা আসলে দেখেন না, পল্টনের এই অবস্থা হলে, যদি পল্টনের এই অবস্থা হয় পানি, আহারে পানি, কই যাবো পানি, হ্যাঁ? যাক, আল্লাহ আমাদেরকে অনেক আরামে রাখছে, আমরা আল্লাহকে শুকরিয়া আদায় করি।